প্রথমে সাধুবাদ জানায় এবং অভিনন্দন জানায় বিশেষ গ্রহণ করার জন্য স্বামী জয়ানন্দ বিদ্যালয়ের উদ্যোগে সাতটি বিদ্যালয়কে সংযুক্ত করে ছাত্রছাত্রীদের মধ্যে অনেক প্রোগ্রাম মূলত বর্জ্য পদার্থ ক্লাসে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সচেতন ডক্টর মানসিংহীন সরকার প্লাস্টিকমুক্ত করে যা রাজ্য দিয়েছেন তারা অঙ্গ হিসেবে এখানে বিভিন্ন আজকে এখানে সেমিনার অনুষ্ঠিত হবে ছাত্রছাত্রীদেরকে সেমিনারে অংশগ্রহণ করার পর বিভিন্ন যারা এক্সপার্ট আছে বিষয়ে আলোচনা করবেন প্লাস্টিক প্লাস্টিকবিটা ব্যবহার করে এই মাধ্যমে যেতে উন্মুক্ত দ্রব্য তৈরি করে দেয় কারণ আমরা দেখেছি আগরতলা সহ সারা রাজ্যে প্লাস্টিকের অপব্যবহার এবং বিশেষ করে সরকার যদি আমাদের সরকার চেষ্টা করছেন যে প্লাস্টিক ব্যবহার বন্ধ করেন বা তারপর কিছু না দেখা যায় প্লাস্টিক বিভিন্ন জায়গা ফেলা হচ্ছে সেগুলো আগত সহজ পরিচালনা রাখাতে কষ্টকর হচ্ছে থেকে যেমন পরিবেশ দূষণ হয় বার্ত কিন্তু অন্যান্য রোগেরও মানুষ শারীরিকভাবে সুবিধাভাবে ব্যবহার করলে প্লাস্টিকগুলি সেগুলি যাতে যেহেতু ধ্বংস করা অনেক ক্ষেত্রে কষ্টকর হয় না সেই ক্ষেত্রে বিপর্যিক যোগ্যের তৈরি করে ব্যবহার করে এটা ব্যবহার করে সার্বিকভাবে এই উদ্যোগে আজকের সেবিলাতে সহজে যারা আছে একজন বেপণের আধিকে এসেছেন বিভিন্ন এক্সপার্টায় আছেন আমাদের সাথে বিশিষ্ট সমাজসেবী প্রশ্ন আছেন আমাদের প্রক্রিয়াটা প্রতিষ্ঠানের সীমান্ড বিদ্যালয় আগত যারা শিক্ষক শিক্ষিকা এবং এই বিষয়ে যারা এক্সপার্ট যারা আলোচনা রাখবেন সেমিনারে অংশগ্রহণ করবেন আমার অনেক বিষয় হচ্ছে আমার আশা থাকবে যে উদ্দেশ্যে আজকে এই সেমিনার ছাত্রছাত্রীরা যেমন উৎসব করে তারা এটা গ্রহণ করবেন এবং পরবর্তী জীবন জীবনযাত্রা তাদের পরিবার রাষ্ট্র এবং স্বাস্থ্যের পাশে থেকে লাস্টিং করতে করা করার ক্ষেত্রে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে এবং icon so that you never miss any latest updates and news on Tripura.